আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আবারও তোমাদের সামনে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে। আজকে বানাবো কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে রান্না। আমাকে তো এটা খুব খেতে ভালো লাগে, তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবে। আমি ওইদিকে সবজি সব কেটে নিয়েছি, এদিকে কড়াও চাপিয়ে দিয়েছিলাম। তারপরে ওতে তো আমি রান্না করবো, তাই এতে ডিমগুলো একে একে ভেজে নেবো। চলো, কড়াইশুঁটি দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি করলে ভালো লাগে, তারপরে ডিম দিয়ে রান্না করলেও কাদা কাদা করলে না খুব সুন্দর খেতে লাগে। তোমরা এইভাবে বানাবে, দেখবে খুব ভালো লাগবে। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের এখানে একটা দোয়া শিখিয়ে দেবো আমি, জাহান্নাম থেকে মুক্তির দোয়া, কবরে আজাব থেকে মুক্তির দোয়া। যে ব্যক্তি ফজর ও মাগরিবের নামাজের পর সাতবার পড়বে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। এই দোয়াটি সবাই আমল করার তৌফিক দান করুক সবাইকে, এই আমলটা বেশি বেশি পড়ার তৌফিক দান করুক সবাইকে। আমিন আমিন। সবাই বলো ইনশাল্লাহ আমরা পড়ব জাহান্নাম থেকে মুক্তির দোয়া। এই দোয়াটা ভালো লাগে তোমাদের ঘরে তো কমেন্টে অবশ্যই জানাবে কেমন হয়েছে দোয়াটা। ভোরবেলার নামাজের পর আর মাগরিব নামাজের পর, ফজর ও মাগরিব। চলো, আমার তোমাদের সাথে গল্প করতে করতে তো আমার এদিকে রান্নাটা প্রায় শেষের দিকে হয়ে গেছে। মশলা আলু সব কষা হয়ে গেছে, ডিমও দিয়ে দিয়েছিলাম, আর এদিকে ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছি। তারপরে চাপা দিয়ে ভালো তার পুরো ঝোলটা মেরে নেবো, তারপরে নামিয়ে নেবো। চলো, খাওয়া দাওয়াটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি গো। এদিকে আমি দুপুর বিকেলবেলায় ছেলেকে নিয়ে একটু ওপরে গেছিলাম জামা কাপড় আনতে। এদিকে আমরা গাছগুলো একটু দেখছিলাম, গাছগুলো তো পুরো নষ্টই হয়ে গেছে। তা বিল্ডিংয়ে লাইট লাগিয়েছিলো, পুরো পা দিয়ে মেরে কী অবস্থা করে দিয়েছে। আর ওইদিকে দেখো করলা গাছটা কী সুন্দর হয়েছে, আর এত পানি হচ্ছে। তার সাথে তোমাদের সাথে আমি আকাশটা একটু শেয়ার করে দিলাম। তারপরে নিচে এসে বিকেলবেলায় একটু সেমুই রান্না করেছিলাম আর পরোটা রান্না করেছিলাম। সেমুইটা তেলে ঘি গোটা গরম মশলা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে দুধ দিয়ে চিনি দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। আমি এইভাবেই রান্না করি, মাঝে মাঝে শুকনো সেমুইও রান্না করি, মাঝে মাঝে দুধ সেমুইও রান্না করি। এইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আটা ছেনে তা ভালো করে একে মুড়ে নিয়েছিলাম, তারপরে একে একে বেলে নেবো আর সেঁকে নেবো।
চার চৌকা পরোটা বানিয়েছি, অনেকে গোলও বানায়, আমি চার চৌকোও বানাই মাঝে মাঝে, আর গোলও বানাই। আর আমি বেশিরভাগ খেতে ভালোবাসি আটার পরোটা, ময়দার পরোটা আমাকে ভালো লাগে না একদম, আমি আটার পরোটা বেশি খেতে ভালোবাসি। অনেকে তো আটার লুচিও খেতে খুব ভালোবাসে। আর ভিডিওটা এইখানেই শেষ করব। আর ভিডিওটা যদি তোমাদের কারো ভালো লেগে থাকে বেশি বেশি সবাইকে শেয়ার করে দেবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শরীরে সবাই ধ্যান দেবে। আল্লাহ হাফেজ। আর পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করে থেকো। আসসালামু আলাইকুম।